আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এই সমীকরণটির মান এটা কিভাবে হয়, অর্থাৎ এইটার সমান এটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে হলে আমাদের বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী এই বাম পক্ষ ধরে সরল করতে হবে। সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি, কমন নিতে পারি। যেমন এইখানে এ নট আছে, এখানেও এ নট আছে, তো এই দুইটা অংশ থেকে তো আমরা এ not common নিতে পারি। তো এ নট যদি কমন নিই তাহলে কি থাকে, বি not plus B থাকে। এ নট চলে আসলে বি not থাকে, আর এখানে এ নট চলে আসলে শুধুমাত্র বি থাকে, প্লাস এ বি not আমরা রেখে দিলাম। ডান পক্ষটা লিখলাম না, ওটা ওদিকে থেকে গেল, সমস্যা নেই, আমরা বাম পক্ষ নিয়ে যেহেতু কাজ করতেছি। এখন এ বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হয়, তাহলে আমরা লিখতে পারি এ not into one লিখতে পারি, প্লাস এ বি not রেখে দিলাম। এবার এই যেখানে আমি লিখে রাখলাম এ প্লাস এ নটে যদি ওয়ান হয় তো এইটার মান ওয়ান হবে। এখন এটাকে এটা দ্বারা গুণ করে এ নট হয়, প্লাস এ বি not রেখে দিলাম। উত্তর কিন্তু এটা পেলাম না, আমরা যেটা পেয়েছি সেইটা A not plus A B not, এটা পেয়েছি, বাট এইটা তো হয়নি। তো এইখানে আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এটাকে আমরা আর একটা সূত্রে বিন্যাস করতে পারি, সেটা হচ্ছে একটা বিভাজন উপপাদ্য আছে, এ প্লাস বি সি সমান A plus B into A plus C. এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা যদি সি ধরি, তাহলে কিন্তু এ প্লাস বি সি হচ্ছে। তো সেটা সূত্র হচ্ছে এটা প্লাস এটা ইন্টু এটা প্লাস এটা। লক্ষ্য করি, A not plus A into A not plus B not, বিভাজন উপপাদ্যে এ প্লাস বি সির নিয়মে। এখন কিন্তু এ প্লাস এ নটে কিন্তু ওয়ান হবে, তাহলে আমরা এটার মান ওয়ান লিখতে পারি, আর এটা যা আছে রেখে দিলাম। এবার এটাকে এটা দ্বিগুণ করে এটাই হবে, মিলে গেছে কিন্তু, বাহ ফাইন। এই যে সমাধান তো হয়েছে। বাম পক্ষ আমরা সমাধান করে A plus A not plus B not পেলাম, ডান পক্ষ ছিল A not plus B not, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ ইকুয়াল ইকুয়াল হচ্ছে, সমান সমান হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায়ের এই সৃজনশীল প্রশ্নের উত্তর আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা বোর্ড পরীক্ষার সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।